ॐ নারায়ণং পদ্মভবং বশিষ্ঠং শক্ত্রিঞ্চ তৎপুত্র পরাশরঞ্চ ব্যাসং শুকং গুরুপাদং মহন্তং গোবিন্দ যোগীন্দ্রমতাস্য শিষ্যং শ্রীশঙ্করাচার্যং তস্য পদ্মপাদাঞ্চ হস্তামলকঞ্চ শিষ্যং তং ত্রোটকং বার্তিককরমন্নানস্মৎ গুরুণ সন্ততমনতস্মি। তত সত্যানন্দং ব্রহ্মানন্দং স্বরূপানন্দং জ্যোতিশ্বরানন্দং পরম্পরাম সদ্গুরুং নমামি। আমরা আজকে সমবেত হয়েছি শিলচর শঙ্কর মঠ মিশন শাখার এই পবিত্র অঙ্গনে সমবেত সুধীমণ্ডলী, মাতৃমণ্ডলী এবং কচিকাঁচা যারা ছেলেমেয়েরা আছে, সবাইকে আমি সাধুবাদ জানাই অল্প সময়ের মধ্যে এই সুন্দর আয়োজনের জন্য। বিশেষ করে শ্রীমৎ বিজ্ঞানানন্দ ব্রহ্মচারী মহারাজ তাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, কমিটির সকল কর্মকর্তা সদস্যদেরকে সাধুবাদ জানাই। আমি প্রতি বৎসরের মতো শিলডুবি বার্ষিক অনুষ্ঠানে এসেছিলাম। মাত্র কয়েকদিন আগে, আসার দুই দিন আগেই আমি এখানে আসার জন্য সময় নির্ধারণ করি এবং এই অল্প কয়েকদিনের মধ্যে আয়োজন করেছেন কমিটির পক্ষ থেকে এবং শ্রীমৎ বিজ্ঞানানন্দ ব্রহ্মচারী মহারাজের প্রচেষ্টায় আজকে অনেক সাধু সন্ত এখানে এসেছিলেন। শিলডুবিতে যারা এসেছেন সবাই এসেছেন, অনেকে বক্তব্য রেখেছেন। আমরা সকলে বিভিন্ন ধর্মতত্ত্ব কথা শ্রবণ করতে পেরেছি, আপনারাও সকলে শ্রবণ করেছেন। আমরা সবসময় সাধু সঙ্গের কথাই শ্রবণ করি যে সাধু সঙ্গ করা, সৎসঙ্গ করা আমাদের কর্তব্য। একবারে প্রথম স্বাগত ভাষণ থেকে সেই কথাগুলি আমি শুনছিলাম আজকে আমাদের উদীয়মান ব্রহ্মচারী রামেশ্বরানন্দ মহারাজের মুখ থেকে। আমি খুব আনন্দিত হয়েছি তার সৎসাহস দেখে। সে এখানে মাত্র অল্পদিন এখানে আছেন, এখানে সে থেকে তার যে একটা সুন্দর ভাবনা, ঈশ্বর ভাবনা এবং গীতা পাঠ সহ অন্যান্য বিভিন্ন ব্যাপারে তার যে আগ্রহ দেখছি, আমি তাকেও সাধুবাদ জানাই। পূর্বজন্মের সুকৃতি না থাকলে এই সাধু জীবনে স্থায়ীভাবে থাকা খুব কঠিন। আমাদের মঠে প্রচুর সাধু হওয়ার জন্য আসে, আবার চলে যায়, সবাই স্থায়ী হয় না। আমি যখন মঠে এসেছিলাম, যুদ্ধবিধ্বস্ত মঠ, গুরুদেবের সঙ্গে, তখন যুদ্ধের পর কোনো ব্রহ্মচারী সাধু, নূতন কোনো ব্রহ্মচারী সাধু ছিল না। আমাদের কিছু প্রবীণ সন্ন্যাসী ছিল কয়েকজন, হাতে গোনা। তা আমি আসার পর আমাদের বিভিন্ন মহারাজদের আমরা যে পেয়েছি, গুরুদেবের আদর্শে উদ্বুদ্ধ হয়ে ত্যাগ ব্রত অবলম্বন করে মঠে যারা অংশ নিয়েছেন, আমি দেখেছি তখন গুরুদেবের কাছে এসে সবাই আনন্দ পেত এবং মঠের এই অসচ্ছল অবস্থার মধ্যে গুরুদেব এই গীতা পাঠের মাধ্যমে প্রতিদিন সকলকে আনন্দ দিয়ে যেতেন।
তো আমরা এই যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় গুরুদেব যে কাজ শুরু করেছিলেন, যেটি আমি স্বচক্ষে দেখেছি, ওনার আগের যে কর্মকাণ্ড পাকিস্তান আমলে এবং ব্রিটিশ আমলে তিনি যে মঠে জয়েন করেছিলেন, তখন থেকে সে সমস্ত গল্প মাঝে মাঝে শুনতাম। অবসর সময়ে গুরুদেব এগুলি বলতেন। তো যুদ্ধের পরে একেবারে বিপর্যস্ত অবস্থা, মঠে সিঁড়ি ছিল না, বিদ্যুৎ ছিল না, তেল আনার পয়সা থাকতো না, এরকম অবস্থা ছিল। 5 টাকা যদি আসতো, 10 টাকা খরচ হয়ে যেত, আর 5 টাকা বাজারে বাকি রাখতে হতো, বাকি থাকতো। এভাবে মঠের কাজকর্ম গুরুদেব চালিয়ে নিয়ে গেছেন। কিন্তু কোনোদিন ওনার মুখে আমি বিষাদ দেখতে পাইনি, সবসময় আনন্দে থাকতেন। এবং আমাদেরকে প্রতিদিন এই গীতা ভবনের একতলায় সেখানে গীতা পাঠ হতো। আমরা প্রতিদিন বিকালবেলা বসতাম, গীতা আলোচনা শুনতাম, সকলে আনন্দেই আমরা থাকতাম। আমাদের মঠ তখন একেবারে অসচ্ছল অবস্থা। প্রথম আমি যখন জয়েন করেছি, আমি দেখেছি আমরা বাটি মাপা ভাত খেয়েছি, গুনে গুনে রুটি খেয়েছি। সেই অবস্থা আমরা কাটিয়ে আসছি। তো তিনি হঠাৎ করে প্রেরণা অনুভব করলেন যে গীতা ভবন এটি আমরা দোতলা করব। তখন গীতা ভবনের ছাদ দিয়ে জল পড়ছে, অনেক পুরানো ছাদ, জল ছাদ করা হয়নি এতদিন। দ্বিতল করবে বলে কিছু কাজ করে রেখে দিয়েছিলেন পাকিস্তান আমলে। তখন হয় দোতলা করতে হবে, না হয় কিছু একটা করতে হবে, জল ছাদ করতে হবে, না হয় থাকা যাবে না, ওখানে বৃষ্টি হলেই জল ভেতরে পড়তো। তো গুরুদেব এই দ্বিতল ভবন করে তিনি অখণ্ড গীতা পাঠ প্রতিষ্ঠা করলেন 1980 সালে। এরপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি।
এটা আমাদের কাকাগুরু বলতেন। আমাদের কাকাগুরু একজন এখানে শিলিগুড়ি ছিলেন, শিলিগুড়ি থেকে একজন আমাদের গুরুভাই আসছেন এই অনুষ্ঠানে, সুনীল মোহরি, উনি কিছুক্ষণ আগে চলে গেলেন, ওনার ট্রেন আছে। তো কাকাগুরু হরিহরানন্দ মহারাজ আমাদের মঠে গিয়ে আমাদের এই মঠের প্রাচুর্য দেখে বলছেন, এই অখণ্ড গীতা পাঠ করার ফলে মঠের এই পরিবর্তন আসছে। অর্থাৎ ভগবান যে বলেছেন অনন্যাশ্চিন্তয়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। ভগবান বলছে যারা অনন্যভাবে আমার চিন্তা করে, আমার ভজন করে, তাদের যোগক্ষেম আমি বহন করে নিয়ে আসি। তিনি যোগক্ষেম বহন করে নিয়ে আসেন ভক্তের জন্য, ভক্তের বোঝা তিনি বহন করেন। এই কথাটি আমরা প্রত্যক্ষভাবে উপলব্ধি করেছি। এই অখণ্ড গীতা পাঠ শুরু হওয়ার পর থেকে আমাদের মঠের কার্যক্রম আরও বেড়ে গেল, সংস্কৃত কলেজ হলো, তারপর গুরুদেব এই ভারতবর্ষে এসেও তিনি যে কাজ শুরু করেছিলেন একসময় জলেফাতে, উনি ওই জলেফার কথা ভুলে গিয়েছিলেন। যেমন 51 ইংরেজিতে কাজ শুরু করেছিলেন, সেটা সেভাবেই ছিল। যুদ্ধের সময় এসে কোনো রকম আশ্রয় নিয়েছিলেন। তো 1980 সালের পরে 1982 সালে আমরা প্রথমে আগরতলা আসলাম অনেকদিন পর গুরুদেবের সঙ্গে। সঙ্গে আমাদের গুরুভাই তখন বিবেকানন্দ ব্রহ্মচারী, সেও আসলো। আগরতলা উদয়পুর পর্যন্ত বড় বড় সভা হলো। ত্রিপুরা রাজ্যের সমস্ত ভক্তদের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হলো। এই আগরতলা আশ্রমের গোড়াপত্তন হলো সেখান থেকে। সেই বণিক বাড়িতে তারা এই জায়গাটা দান করলো, সেখানে আগরতলা আশ্রমের গোড়াপত্তন হলো। এবং এখানে বিশেষ করে সুভাষ মিত্র মহোদয় গুরুদেবকে জোর করে আমাদের যখন কোন্নগর আশ্রম প্রতিষ্ঠা হলো 1986 সালে, সুভাষ মিত্র মহোদয় আমাদেরকে, গুরুদেবকে জোর করে এখানে নিয়ে আসলেন। এর পরপরেই শিলডুবে আমাদের প্রথম অনুষ্ঠান হলো। তারা 38 বৎসর উদযাপন করলো এবার গুরুদেবের পদার্পণ দিবস উপলক্ষে। তা আমরা পরবর্তীতে এই আশ্রমের ভিত্তিপ্রস্তর হলো, কিন্তু কাজ হচ্ছিল না। ভক্তদের মধ্যে একটা ওকে ওকে, দেখা হবে কালকে। আমরা আজ সভাকে দীর্ঘায়িত করব না, আপনারা অনেক কথা শুনেছেন, আপনারা সবাই রাত্রি হয়ে গেছে, সবাই বাড়ি যাবেন, প্রসাদ পাবেন। তো দেখেছি এই সুভাষ মিত্র মহোদয়কে আমি স্মরণ করছি, আজকে তিনি নেই। তিনি উদ্যোগ নিয়েছিলেন এই শিলচর আনার জন্য গুরুদেবকে, তার মাধ্যমেই গুরুদেব এই শিলচর এসেছিলেন এবং পরবর্তীতে এখানকার সমস্ত ভক্তদের সহযোগিতায় আজকে এখানেও আশ্রম হচ্ছে, শিলডুবিতেও আশ্রম হচ্ছে, নতুন নতুন কাজ হচ্ছে। তো আমি এই আশ্রমের বর্তমান কমিটিকে ধন্যবাদ জানাই। খুব অল্প সময়ের মধ্যে এই যে মন্দিরের কাজ ধরেছে, বিশেষ করে রূপন মিত্র মহোদয়ের তার উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। সে বলছে, আমি যদি ঠাকুরের জন্য, গুরুদেবের জন্য কিছু করে যেতে পারি, এটি আমার জীবনে ধন্য হবে। আজকে অনেক টাকা ব্যয় করে সেই সমস্ত ভক্তদেরকে নিয়ে এই যে মন্দিরের কাজ শুরু করেছেন সুজিত মিত্র, ওনার কাকা, আমি তাদের দুজনকে ধন্যবাদ জানাই এই উদ্যোগ গ্রহণ করার জন্য এবং কমিটি এই উদ্যোগকে সাপোর্ট করার জন্য কমিটিকেও ধন্যবাদ জানাই। এই মন্দিরের কাজ অনেকটা এগিয়ে গেছে। একতলার ছাদ তো আগেই ঢালাই হয়েছে, এবার কিছুদিন আগে, কয়েকদিন আগে উপরে দ্বিতলের ছাদ ঢালাই হলো। আমাকে ভিডিও কলে তারা দেখালো, আমি খুব আনন্দিত হলাম। এবং গম্বুজের কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি। আমাদের এই মন্দিরের কাজ সুজিত বাবুর ভিতরেই গুরুদেব যেন প্রেরণা দিয়ে যাচ্ছেন। তারা বিজ্ঞান মহারাজ সহ সবাই মিলে এই যে সমস্ত কমিটির কর্মকর্তাদের নিয়ে এই মন্দিরের কাজকে যে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি মনে করি গুরুদেব তাদের মধ্য দিয়ে এই কাজ করিয়ে নিচ্ছেন। খুব সুন্দর। আমি দেখলাম আজকে আসার পথে যে পার্শ্ববর্তী জায়গাটা ছিল, ওটা দাঁড়িয়ে গেছে, দোতলার ছাদ হয়ে গেছে। সুতরাং কাজ এগিয়ে যাবে। সকলের এই মন্দিরকে কেন্দ্র করে সকলের জীবন আলোকিত হোক, সমস্ত ঘরে ঘরে আদর্শ মানুষ সৃষ্টি হোক। আমি যে দেখছি ছোট ছোট বাচ্চারা, তারা হনুমান চালিসা শিখে ফেলছে। এই হনুমান চালিসা হিন্দি বলয়ে গেলে দেখি সেখানে হিন্দুস্তানি ভক্তরা তারা বসে বসে প্রত্যেক মন্দিরে হনুমান চালিসা পাঠ করবে। কিন্তু এখানে আমাদের এই বাঙালি এরিয়াতে, বাংলা ভাষাভাষী এরিয়াতে ছেলেমেয়েরা যে এটা অভ্যাস করতে পারছে, আমি তাদেরকে অনেক অনেক আশীর্বাদ করছি। তারা এই হনুমান চালিসার মতো সমস্ত কিছু রপ্ত করতে পারবে। এবং যারা গান টান করেছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, তাদেরকেও আমি আশীর্বাদ জানাই। খুব সুন্দর পরিচালনা করছে শ্রীমৎ বিজ্ঞানানন্দ ব্রহ্মচারী মহারাজ। ঘরে ঘরে আদর্শ মানুষ সৃষ্টি হোক, এই ভারতবর্ষ, পুণ্যভূমি ভারতবর্ষ আবার এগিয়ে যাক। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, দিনমণি উঠিবে আবার এই পুরাতন পূরবে। ঋষি অতুল প্রসাদের এই স্বপ্ন যেন বাস্তবায়িত হয়। আমরা সকলের কল্যাণ কামনা করে, সকলের মঙ্গল প্রার্থনা করে আমাদের আজকের সভা আমি এখানে সমাপ্ত করতে চাই। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম নন্দন্তু সর্বভূতানি, নিরাকাঙ্ক্ষানি সন্তু চ, প্রীতিরস্তু পরস্পরম, সিদ্ধিরস্তু কর্মণাম। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতম গময়, আবিরাবির্ময়েধি। ওম সহনৌ ভবতু, সহনৌ ভুনক্তু, সহ বীর্যং করবাবহৈ, তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম ওজোऽসি ওজোময়ি দেহি, ওম বীর্যমসি বীর্যময়ি দেহি, ওম তেজোऽসি তেজোময়ি দেহি, ওম বলমসি বলময়ি দেহি, ওম সহোऽসি সহময়ি দেহি, ওম মন্যুরসি মন্যুময়ি দেহি। ওম দ্যৌঃ শান্তিঃ, অন্তরিক্ষ শান্তিঃ, পৃথিবী শান্তিঃ, আপঃ শান্তিঃ, ওষধয়ঃ শান্তিঃ, বনস্পতয়ঃ শান্তিঃ, বিশ্বদেবাঃ শান্তিঃ, ব্রহ্ম শান্তিঃ, সর্বং শান্তিঃ, শান্তিরেব শান্তিঃ, সামা শান্তিরেধি। ওঁ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওঁ শান্তি শান্তি শান্তি। সকলের মঙ্গল হোক, সকলকে শুভ প্রণাম। আজকের সভার এখানে সমাপ্তি ঘোষণা করছি।